সংগ্রামী তৌহিদি জনতা, আজ স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি পরাজিত হয়েছে, তার বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে। বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, ধর্মমত নির্বিশেষে সকল মত এবং পথ ঐক্যবদ্ধ হয়েই 5ই আগস্টের মহান বিপ্লব সংগঠিত করেছে। আপনারা দেখেছেন, এই বিপ্লবের সম্মুখ সারিতে ছিল ছাত্র জনতা। এই সম্মুখ সারির ছাত্র জনতা, এরা ছিল স্কুলের ছাত্র, এরা ছিল কলেজের ছাত্ররা, এরা ছিল মাদ্রাসার ছাত্ররা, এরা ছিল পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা। কোনো ভেদাভেদ ছিল না। কে রাজনীতি করে কে রাজনীতি করে না, ভেদাভেদ ছিল না। কে ইসলামী সংগঠন করে আর কে অন্য সংগঠন করে, কোনো ভেদাভেদ ছিল না। সকল ভেদাভেদের ঊর্ধ্বে উঠে ফ্যাসিবাদের মোকাবেলায়, জুলুমের মোকাবেলায় বাংলাদেশের মানুষ আবার নতুন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এবারের মুক্তিযুদ্ধ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, এবারের মুক্তিযুদ্ধ ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, এবারের মুক্তিযুদ্ধ ছিল স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, এবারের মুক্তিযুদ্ধ ছিল লুটপাটের বিরুদ্ধে, এবারের মুক্তিযুদ্ধ ছিল গুম খুন হত্যাকাণ্ডের বিরুদ্ধে, এবারের মুক্তিযুদ্ধ ছিল জালেমের বিরুদ্ধে মাজলুমের লড়াই। এ লড়াই ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে হত্যা করে, সহস্রাধিক মায়ের বুক খালি করে, তারপর বাংলাদেশের 1 ইঞ্চি নৌপথ, 1 ইঞ্চি সড়ক পথ শেখ হাসিনাকে বরণ করে নেয়নি, বরং সে আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে ঝাঁপ দিয়ে পড়েছে। ওই জায়গাটাই ছিল তার আশ্রয়স্থল। প্রমাণ হয়েছে বিগত 15 বছর বাংলাদেশের জনগণের অধিকার হরণের পিছনে নরেন্দ্র মোদী দাদাবাবুদের হাত ছিল। পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে আর ছিনিমিনি খেলবার চেষ্টা করবে না, ভারত খান খান হয়ে যাবে। আমার দেশের মানুষের অধিকার ছিনতাই যদি করতে চাও, তোমার দেশের অখণ্ডতা তুমি রক্ষা করতে পারবে না। তুমি মনে রেখো, 18 কোটি মানুষকে তুমি দাবায় রাখতে পারবে না। এদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে, এদেশের মানুষ রক্ত দিতে শিখেছে, এদেশের মায়েরা সন্তানদেরকে যুদ্ধে পাঠাতে শিখেছে, এদেশের সন্তানেরা মায়ের চোখের অশ্রু মুছে দিয়ে, বুকের রক্ত দিয়ে মায়ের মাতৃভূমিকে স্বাধীন করতে প্রেরণা পেয়েছে। এ জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না।
আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী শক্তিগুলোকে বলতে চাই, যদি তোমরা আমাদের সহায়তা করতে চাও আমরা স্বাগত জানাবো। যদি প্রভু সেজে আমার বাংলার মাটিকে কোনো কায়েমি স্বার্থবাদী অথবা কোনো আন্তর্জাতিক কোন শক্তি নিজেদের ঘাঁটি হিসেবে বাংলাদেশকে ব্যবহার করতে চাও, 18 কোটি মানুষ মাথায় কাফনের কাপড় বেঁধে আবার যুদ্ধের ময়দানে নামবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে আহ্বান জানাই, ইনশাআল্লাহ আমাদের যেই সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রাম একটি পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গঠনের সংগ্রাম। এই সংগ্রাম ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের সংগ্রাম। রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। বিচার ব্যবস্থার কথা কি বলবো? নিম্ন আদালত, উচ্চ আদালত, সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি আওয়ামী লীগের দলীয় মুখপাত্রে পরিণত হয়েছিল। পৃথিবীর ইতিহাসে এমন কুলাঙ্গার বিচারপতি পৃথিবীর ইতিহাস দেখে নাই। এই সকল কুলাঙ্গার বিচারপতিদের মাধ্যমে বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে সে বিদূরিত করে দিয়ে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলোপ করে দিয়ে নিজস্ব একতরফা নির্বাচনের মাধ্যমে 15 বছর পর্যন্ত মানুষের ভোটাধিকার হরণ করেছিল। আর মেগা প্রজেক্টের নামে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশের মানুষের ভাতের অধিকার ছিনতাই করেছিল। এরপর রাতের আধারে যখন তখন যাকে তাকে তুলে নিয়ে গুম করে লাশ পর্যন্ত মায়ের কোলে ফেরত দেয় না। বৃহত্তর সিলেটের ইলিয়াস আলীর সন্তান এখনো কাঁদে। আজও পর্যন্ত ইলিয়াস আলীর পরিবার জানে না তার ভাগ্যে কি ঘটেছে। এই বাংলাদেশ যেটা ছিল সোনার বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশকে বানিয়েছিল সে খুনের বাংলাদেশ। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বলতেন, আজ বাংলাদেশের যে অবস্থা, এখানে নুনের চেয়ে খুনের দাম কম। আমরা আবার সেই বাংলাদেশ ফিরিয়ে আনতে চাই, যেই বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন শাহজালাল মুজাররদ ইয়ামানি, যে বাংলাদেশের জন্য সংগ্রাম করেছিলেন শাহজালাল, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন হাজী শরীয়তুল্লাহ, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছিলেন বীর শহীদ আলেমরা, সেই বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র জনতা মাঠ ছেড়ে দেয়নি। আগামীকাল শহীদ মার্চের ঘোষণা দিয়েছে। আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে ছাত্র জনতা এই শহীদি মার্চের কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করছি।
ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ফ্যাসিবাদের সকল শক্তি বাংলাদেশ থেকে পরিপূর্ণ মূলোৎপাটন না হবে, ততদিন পর্যন্ত আমাদেরকে রাজপথে অবস্থান ধরে রাখতে হবে। আমরা চাই বাংলাদেশ সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল সংখ্যালঘু এবং ধর্মপ্রাণ বাংলাদেশের মুসলমানরা যার যার ধর্মীয় স্বাধীনতা নিয়ে এদেশের সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাংলাদেশ তার লক্ষ্যপানে এগিয়ে চলবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, 2009 সাল, 13 সাল, 14, 15, 16, 2021, 2024 সালে যত মানুষকে হত্যা করা হয়েছে, যতগুলো গণহত্যা পরিচালিত হয়েছে, প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, সেই চুক্তির মাধ্যমে খুনি হাসিনাকে ধরে এনে বাংলার মাটিতে বিচার করতে হবে। যদি সরকারের কেউ কোন মহল খুনি হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করবার চেষ্টা করে, তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ গর্জে উঠবে।
মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে। মামুনুল হকের ভয় নাই।